আ চলে গেল, দীর্ঘই চলে গেল, দীর্ঘও চলে গেল। এখন কার পালা? রি এর পালা। রি কিন্তু একটা মিশ্র বর্ণ, অন্তস্থ র যোগ রস্যি মিলে হয়েছে, হাইব্রিড লেটার, এটা কনসোনেন্ট, এটা ভাওয়েল। তাই মনে রাখতে হবে যে বলা হয়ে থাকে যে ইয়ের মধ্যে একমাত্র স্বরবর্ণের মাথায় রেপ নৈরিত বলা হয়ে থাকে, কিন্তু আসলে এটা স্বরবর্ণ নয়, এটা একটা মিশ্র বর্ণ, এর মধ্যে ব্যঞ্জন রয়েছে, র রয়েছে। সুতরাং নৈরিতে যে রেফ হওয়ার মূল কারণ কিন্তু ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণের কারণে কিন্তু এটা হয়নি। তাহলে আমরা এই রি এর আলোচনাটা কেন একটু পরে করব? কারণ রি আমার ব্যাকরণটা মানতেছে না। কি মানতেছে না? ওই ছোট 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 বড় এই ডিজাইনটা মানতেছে না। তাহলে রি আপাতত আমরা নিয়ে যাব, তাকেও নিয়ে আলোচনাটা করব একটু পরে, আমাদের দীর্ঘ আলোচনাটি শেষ করে এই সূত্রটি। তাহলে এরপরে কে? এ। এ চারবার হবে। এ কেমন করে চারবার হবে এটা আমরা একটু দেখে নিই। এ হচ্ছে প্রথমে স্বরবর্ণটা লাগবে অ, আবারও ছোট, তারপরে হলো ছোট, অ এবং রশ্মি মিলে হলো কি এ তৈরি করে দিল। কিভাবে তৈরি করে দিল? যেমন শুভ যোগ ইচ্ছা, শুভ ইচ্ছা হওয়ার কথা, তাহলে শুভেচ্ছা পেল কোথায়? একার পেল কোথায়? একার দিয়েছে সন্ধি। এইটাই হলো সন্ধির সার্থকতা। ও এ এবং ইয়ে মিলে আমাকে একটি নতুন ধ্বনি তৈরি করে দিল এ, এবং এ এসে ও এবং এর সাথে মিলে এ এসে সুন্দর একটি শব্দ আমাকে তৈরি করে দিল শুভেচ্ছা। এবার ছোট বড় করে দেখাই, বড়, এবারও এ হবে, বারবার চারবার হবে, বারবার আগেই বলেছি। এবার নর ছোট যোগ ঈশ সমান সমান নরেশ, এই ছোট এই বড় মিলে আবার কি করলো? অয়ে এবং দীর্ঘ মিলে একার তৈরি করলো। এই বাম দিকেরটা আমরা example is better than precept বলি, আমরা সবসময় দৃষ্টান্ত, ডান দিকে উদাহরণ, বাম দিকে সূত্র। আমরা মিলিয়ে দেখতেছি যে আমি যে সূত্রটা তৈরি করেছি তার সাথে মিলতেছে কিনা এবং যথার্থ হইতেছে কিনা, এই একারটা দিয়ে নরেশটা তৈরি হচ্ছে কিনা, এই দুটার যোগফল দিয়ে এ হয়েছে, আবার এ দিয়ে নরেশ শব্দটি তৈরি হয়েছে কিনা, হয়েছে। এবার ছোট বড় সাথে বড় ছোট, আ যোগ রস্যই সমান এ তৈরি করলো কি? এ তৈরি করবে কেমন করে? যথা যোগ ইচ্ছা সমান যথেচ্ছা। তাহলে এখানে আকার আর ইকার মিলেও একার তৈরি করা যায়, যে তার প্রমাণ পাওয়া গেল আরেকটি একার হওয়ার। যথেচ্ছা নামক শব্দটা পাইতাম না, যথা ইচ্ছা বলতে হতো। আমরা সন্ধির ফলে আমাদের একটি নতুন শব্দ নির্মিত হলো, তৈরি হলো, এটাকে শব্দ গঠন বলা হয়। এই শব্দ গঠনের ফল হলো যথেচ্ছা নামক শব্দটি। তারপরে আমরা বড় বড় করে দেখাইতে পারি আ যোগ দীর্ঘ ই সমান সমান কি হবে? আবারও এ হবে।
আমরা বলেছিলাম ইক্ষা এবং ঈশ দীর্ঘইকার দিস, ঈশে কিন্তু দীর্ঘইকার দিতে হবে। এবার যেহেতু আকার দিয়ে বলতে হবে, ঈশ দিতে হবে, মহা যোগ ঈশ, এটা হলো মহেশ। এই যে কার হয়ে গেল মহার ঈশ মিলে মহেশ। সেই মহেশ গফুরের কথা আমরা শুনেছি শরৎচন্দ্রের গল্প, সেই মহেশ, মহেশ্বরের মহেশ। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এই যে একার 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 একার, এক দুই তিন চারবার, এই চারবার যে একার পেয়েছি, সূত্র কি? সূত্র কিন্তু একটাই, ছোট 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 বড় বড় ছোট বড় বড়। এই ডিজাইনকে দেখবো চারবার, কিভাবে ওই চারবার হয় আমরা এটা দেখব।
এবার ওই চলুন।
আবারও সেই স্বরবর্ণের দ্বারে দ্বারস্থ হবে প্রথমটা, প্রথমটা ছাড়া কিন্তু কাজ করা যাবে না। শুরুর যে বর্ণটি, যে প্রথম রাস্তা দেখিয়েছে আমার অ, তাকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজেই তাকে সঙ্গে নিয়েই এটা ওই তৈরি করতে হবে। আমরা লক্ষ্য করে দেখেছি প্রত্যেকটা বর্ণের মধ্যে কিন্তু এই এটার মধ্যে অ ছিল না, এটার মধ্যে ছিল, ঠিক আছে, এটার মধ্যে ছিল না, কিন্তু এখন যে বর্ণগুলি আছে তাকে প্রথম বর্ণের সাহায্য নিতে হবে। ছোট, এবার ছোট দিয়ে আমরা কি বানাবো? ওই বানাবো। এছাড়া আবার ওই হয় না, এছাড়া ওই হবে না। এ তৈরি করতে গেলে, ওইটা তৈরি করতে হলে তার যে চৈতন্য আছে, ওই চৈতন্য নাগাল পেতে গেলে তার যে কাছের বর্ণটা, তার কিন্তু সাহায্য লাগবে এ। এই অ এবং এ মিলেই এই চৈতন্যধারী ওই তৈরি হবে। আচ্ছা, তাহলে ছোট ছোট হয়ে গেল। এবার ছোট বড় কি? এর বড় ভাই হলো ওই, আবারও সেই ওই তৈরি করলো। এবার বড় ছোট কি? এই যে ছোট এ, আবার ওই তৈরি করলো। এবার বড় বড়কে ওই হইল বড়, ওই তৈরি করলো। এবার আমরা শব্দ দিয়ে দেখব, আমরা কিছু শব্দ লিখবো এখানে, জনৈক, মতৈক, সদৈব, পরমৈশ্বর্য, শব্দগুলি আমরা দেখতে পারি। মতৈক কিভাবে তাহলে শব্দগুলি তৈরি? আমরা যদি এখানে জনৈক দিতে চাই, জন, জন বলা যাবে না, কিন্তু অটা বের করে আনতে হবে। এটা আমার হলো সারা, তোমার হলো শুরু। জনযোগ এক, জনৈক মানে কি একজন ব্যক্তি, তাই তাকে জনৈক বলা হয়। জনযোগ এক জনৈক। তাহলে শব্দটি তৈরি হয়েছে কিভাবে আমরা দেখতেছি ছোট ছোট দুটি বর্ণ মিলে একটি বড় বর্ণ ওই তৈরি করেছে। এবার ছোট বড়, ছোট বড় কি? পরম যোগ ঐশ্বর্য, পরম ঐশ্বর্য, পরম যোগ, এবার বড় দিলাম ঐশ্বর্য, কিন্তু তার রেজাল্ট কিন্তু ওই হইল পরম ঐশ্বর্য। এই ছোট বড়। এবার বড় ছোট দিয়ে দেখি, সদা মানে সব সময়, এব এই এব মিলে দাঁড় এব মিলে সদৈব তৈরি করে দিল। আমরা সদৈব শব্দের মানে অনেক সময় বুঝি না। দৈবের সাথে বর্তমান এই এব হয়ে গেল দৈব, এই দ যাইয়া ওইখানে দৈব তৈরি করলো, দেবতার বাণীকে সদৈব বলা হয়, ঠিক আছে। সদা যুগ এব সদৈব, আর এইটাকে বানানো যাবে কি? তাহলে সদৈব পেলাম, পরম ঐশ্বর্য পেলাম, জনৈক্য পেলাম, আমাদের মতৈক্যের দরকার নেই, আমার দরকার আছে মহৈশ্বর্য। কিভাবে মহৈশ্বর্য হবে? মহা মানে বড় ঐশ্বর্য যোগ ঐশ্বর্য সমান সমান মহৈশ্বর্য। এইভাবে আমরা ছোট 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 বড় বড় ছোট বড় বড় সূত্রের মধ্যে দিয়ে আমরা জনৈক জনযোগ এক জনৈক, পরমযোগ ঐশ্বর্য পরম ঐশ্বর্য, সদাযোগ এব সদৈব, মহাযোগ ঐশ্বর্য মহৈশ্বর্য। এবং এটি আমরা বাল্য শিক্ষার মতো যদি একটা আবৃত্তি করে পড়ি, জন কি অয়ে এ ওই হয়েছে জনৈকতে দেখো, অয়ে ওয়ে ওই হয়েছে পরম ঐশ্বর্য লেখো, আয়ে এ ওই হয়েছে সদৈবতে লিখবো, আয়ে ওয়ে ওই হয়েছে মহৈশ্বর্য শিখবো। এরকম করে আমরা আবার বলতে পারি যাতে না ভুলে যাই, জনযুগ এক জনৈক, পরমযুগ ঐশ্বর্য পরম ঐশ্বর্য, সদাযুগ এব সদৈব, মহাযুগ ঐশ্বর্য মহৈশ্বর্য। পরীক্ষায় যদি এখন আসে জনৈকের সন্ধি বিচ্ছেদ কি, তখন আমরা জনৈকটা এটা লেখে আমরা কি দেখাই, জনযুগ এক এভাবে দেখাই। অথবা যদি এভাবে আসে এমসিকিউ থেকে আসে নিচের কোনটি জনৈকের সন্ধি বিচ্ছেদ, জনযুগ একও দিতে পারে, জনযুগ ঐক্য দিতে পারে, জনযুগ একও দিতে পারে। তখন আমি বেছে নেব কোনটা, আমার সূত্র জানা আছে জনর মধ্যে অ আর এই ছোট ছোট এ, এই দুই মিলে জনৈক তৈরি করেছিল, তাহলে আমার ভুল হবে না। পরম ঐশ্বর্য আমি পরমাযুগ ঐশ্বর্য দিব না, কারণ শব্দটা পরমা না পরম যুগ ঐশ্বর্য, ও এ আর ওই মিলে হয়েছে। আবার মহাশর্যের মধ্যে মহ দিব না, কারণ মহ বলে কোনো শব্দ নাই, কিন্তু মহা আছে, তাই মহা ঐশ্বর্য মহৈশ্বর্য দিব। সদৈব মধ্যে আমি সদ দিব না, এই শব্দটা সদা থেকে আইছে, সদা যুগ এব সদা শিব, ঠিক আছে, এইভাবে এসেছে। সুতরাং আমরা ওই কিভাবে চারবার হলো দেখে নিলাম। যদি এইভাবে আমরা দেখে ফেলি তাহলে আমরা কতগুলি দেখে ফেলতেছি, প্রত্যেকটা পর্বে যদি চারটা করে দেখি তাহলে আমার আ হয়েছে চারবার, দীর্ঘ হয়েছে চারবার, দীর্ঘ হয়েছে চারবার, এ হয়ে গেল চারবার, ওই হয়ে গেল চারবার, তাহলে চার কটা, এক দুই তিন চার পাঁচ। এখানে আমরা প্রায় বিশটি সন্ধি কিন্তু শিখে ফেলেছি।